আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
ভাবে দেখিনি বা দেখতে পারিনি। আমাদের বিষয়টাই হয়তো এমন। আমার কাছে মনে হয়েছে দীর্ঘদিন পরে আমি আমার এক মায়েরই হারানো মায়ের সন্ধান পেয়েছি। তো যাই হোক, আমি কাচারিঘাটকে ধন্যবাদ দিতে চাই এই কারণে যে প্রায় বিশ বছর পরে হলেও আমার একজন খালাম্মার সাথে উনি আমাকে মিলিত করিয়ে দিয়েছেন, আমার এক খালাতো ভাইয়ের সাথে মিলিত করিয়ে দিয়েছেন। আমি এই কারণে প্রথমত কাচারিঘাটকে ধন্যবাদ দিতে চাই। তো যাই হোক, আমি কথা খুব বাড়াবো না, আমাদের অনেক অনেক কবিতা পড়বেন। আমি একটি লেখা আপনাদের সাথে শেয়ার করছি। কোনো লেখা কি কবিতা বলার মতো ধৃষ্টতা আজকে আর আমার হয় না, মনে হয় এটা হয়তো কবিতা হয়তো হলো কিনা, লেখাই হয়তো। এই এই লেখাটির শিরোনাম সহোদর। ছিল এক হিরণ্য সময়, শব্দের শরীর নিয়ে নৈশ অভিযান, একবার অ্যানাটমি তো আরেকবার ফিজিওলজি। রঙের আঁচড় খুব এঁকে বেঁকে গেলে তুলি বদলানো, কখনো সিংহের মাথায়, কখনো বুনো মহিষের লেজে আমাদের ছোট বোন কতবার প্রদক্ষিণ হয়ে গেছে। আরও বাকি ছিল কিছু, ব্রহ্মাণ্ডের ওপারে যেন জীবনবাবুর বেহালায় সুর তোলা বাকি ছিল। যে ভুল অথবা শুদ্ধ আমরা করেছিলাম তা হলো জেনে যাওয়া, শুধু শব্দে বাক্যে প্রকার প্রকরণ প্রকারান্তরে শেষাবধি কিছুই হয় না। তার চেয়ে নীরবতা ভালো। অহৈতুক প্রলাপ দিয়ে পৃষ্ঠা ভরা যেতে পারে, কালির খরচে হয়তো কয়েক ফরমাও, কিন্তু ইটের শরীর কখনোই ঘাস হয় না। ছিল খুব পক্ষপাত সমাহিত ঘাসের দিকে, প্রতিপক্ষ চিরকাল নিজের গহীনে থাকে, তার খোঁজে আমরাও সরেছি আলোকবর্ষ। তাই বিচ্ছিন্নতা আজ বেশ দূর থেকে মনে হয় রংধনুর নদী পার হয়ে এসেছে বহু আগে। তোষামোদে গিলে খায়নি আমাদের শ্রদ্ধা ও স্নেহ। আলো আর ততখানি নিষ্প্রভ, আলো আলো আর ততখানি সপ্রভ নেই জানি। স্বর্ণ যতই জীর্ণ হোক, ডোবানো থাকুক কালিমায়, মরিচার সাধ্য নেই তাকে লেশমাত্র ছোঁয়। ভাই বা বন্ধু তো সহজেই বলা যেতে পারে, বললেও মনে হয় অনেকটাই বাদ রয়ে গেল। হয়তো সহোদর, তবে আমরাও পৃথক মায়ের গর্ভে জাত। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মানস সান্যাল। কবি মানস সান্যাল এই কাচারি ঘাটের অনেক স্মৃতিতে আমাদের সাথে আছেন। আমাদের এমন অনেক সময় গেছে যে আমরা এই কাচারি ঘাটে সারাদিন একসাথে আমরা দিন কাটিয়েছি সাবি মাহমুদ এবং অন্যান্য কবিদের সাথে। ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আমাদের বন্ধু কবি মানস সান্যালকে। স্বরচিত কবিতা পাঠ করবেন কবি তারেক রেজা। প্রস্তুত থাকবেন আবৃত্তিকার রুবিনা আজাদ। কবি তারেক রেজা আছেন?
প্রস্তুত থাকবেন রবিনা আজাদ। রবিনা আজাদ কবিতা পড়বেন কবি মাসুমা টফিয়াকা। কবি মাসুমা টফিয়াকা, হ্যাঁ আসেন।
আবৃত্তি করছি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড় চূড়ায়। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য আমি কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট হতে লাগলো। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ ছিল আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলো তো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণে গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না।
এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চড়চড়ে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকিয়ে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। ধন্যবাদ।
আমাদের সম্মুখে আছেন আমাদের ময়মনসিংহের একজন কবি, প্রিয় কবি, শ্রদ্ধাভাজন, সত্তর দশকের অন্যতম, বাংলাদেশের অন্যতম কবি, কবি শামসুল ফয়েজ। আমি শামসুল ফয়েজ মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কবি শামসুল ফয়েজ মঞ্চে আসছেন। কবি শামসুল ফয়েজ এখন কবিতা পাঠ করবেন কবি আবৃত্তিকার রুবিনা আজাদ। কবি আবৃত্তিকার রুবিনা আজাদ আপা।
ধন্যবাদ সঞ্চালক কবি সরোজ সেলিম। বারোয়ারী কাচারীঘাট শীর্ষক এই ঈদ উত্তর উৎসব থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ঈদ মোবারক। এই কিছুক্ষণ আগে এই কাচারি ঘাট, যেখানে সারা বছর ধরেই পিছনে পড়বেন তো, আচ্ছা, সারা বছর ধরে আমাদের কবি শিল্পীরা এখানে বিচরণ করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর চা সেবা প্রদান করেন এখানকার অনেকেই, তাদের কথা শুনলাম। তার মধ্যে শেষে একজন সর্বশেষ বক্তা নাসিমা আপা, যার কথা আমার হৃদয়কে বিশেষভাবে ছুঁয়ে গেছে। প্রত্যেকের কথাই খুব ভালো লেগেছে। একজন তো কবিকেই আমরা পেলাম, রফিক, তার বক্তব্য চমৎকার, খুব গোছানো কথা এবং খুব চমৎকার গঠনমূলক কথা। আর সবশেষে নাসিমা আপার কথা একটু বলবো। একজন নারী হিসেবে নারীর প্রতি যে এই যে মানে পক্ষপাত, তো তিনি এক পর্যায়ে বলে প্রায় কেঁদে ফেললেন যে অনার্স এম এ পাশ করে তিনি চা বিক্রি করছেন, এইরকম একটা আক্ষেপ তার কণ্ঠে ঝরে পড়েছে। আমি নাসিমা আপাকে একবার সাধুবাদ দিয়ে এই কথা বলতে চাই যে আমাদের দেশে অনেক ছেলেমেয়েরা আছে যারা অনার্স মাস্টার্স করে ঘরে বসে মোবাইল টিপছে এবং বাবা মার অন্ন ধ্বংস করছে। আপনি সেটা করছেন না, আপনি একজন উদ্যোক্তা, আপনি কাজ করছেন এবং আরও অনেকে আপনার এখানে বসে কবি হচ্ছেন এবং কবির ক্ষেত্রটিতে তারা চাষাবাদ করছেন আপনার এখানে বসে থেকে। আমি মনে করি যে আপনার থেকে আমাদের এই প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দীপনা নেওয়া দরকার, প্রেরণা নেওয়া দরকার যে আমরা বিএ এম এ পাশ করে বসে থাকবো না, নাসিমা আপার মতো আমরাও চায় বিক্রি করা বা এই ধরনের যে কোনো কাজ আমরা করব। আমরাই কিন্তু শুধু বিএ এম এ পাশ করে না, আমরা অনেক বছর অভিজ্ঞতা নিয়ে পিএইচডি করে আমরা যাই ওই ইউরোপ আমেরিকায় গিয়ে চা বিক্রেতা হই না, বিক্রেতার কর্মচারী হয়ে কিন্তু আমরা তখন আমাদের শ্লাঘায় লাগে না, কিন্তু আমরা দেশের জন্য আমরা সে কাজটা করতে চাই না। তা আজকে আমরা এখান থেকে প্রেরণা নিতে পারি, আমরা যেন আমাদের দেশের জন্য কাজটা করতে পারি। বিদেশে গিয়ে যখন পারি তখন দেশের জন্য কেন পারি না? ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদ ময়মনসিংহ, এই মাটির উর্বরতা এখানকার মানুষকে যেমন দিয়েছে বিস্ময়কর শিল্প সৃষ্টির প্রেরণা, তেমনি শক্তি ও সাহস। আমরা অনেক কিছু পারি। আমাদের যেমন মহুয়া, মলুয়া, কেনারাম, ইশাখা আমাদের ঐতিহ্যের গৌরব, তেমনি আধুনিক কালে নজরুল, রবীন্দ্রনাথ, জসীমউদ্দিনের, জয়নুলের স্মৃতিধন্য এই ময়মনসিংহ। আজকের এই উৎসব সেই গৌরব থেকে নেয়া, তারই ধারাবাহিকতা। আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আবৃত্তি করছি না, আমার কাজটা একা কবি একা করে ফেলেছেন। আমি আমার কৈশোরের স্মৃতিচারণ করে লেখা একটি কবিতা, এই নদীর ওপারে, তারাকান্দা থেকে আরো সাত মাইল পূর্বে আমার বাড়ি, আমার গ্রামের নাম গোপাল দাঁড়িকেল। সেই গ্রাম নিয়ে লেখা ছোট্ট একটা কবিতা, সেই কবিতাটা পড়ছি।
পাঠ করছি, আবৃত্তি নয়। গ্রামের স্রোতে পড়ছে মনে ছেলেবেলা, আম কাঁঠালের লম্বা ছুটি, গ্রামের বাড়ি কদিন থাকা, বাঁধন ছাড়া ছোটাছুটি, গেরুয়া রং মাটির সড়ক, ছোয়া বাঁধা গরুর গাড়ি, ভোরবেলাতে সেজে গুজে অধীর ছোটা দাদুর বাড়ি। বিশাল তখন ব্রহ্মপুত্র, এপার ওপার যায় না দেখা। ব্রহ্মপুত্র সমুদ্রপথ ঢেউ কি ভীষণ, গর্জে ভাসায় তীরের রেখা। নদ পেরিয়ে হাট পেরিয়ে গ্রামের পরে গ্রাম ছাড়িয়ে একটি গ্রামের উঠোন কোণে হাত বাড়িয়ে ঠাঁই দাঁড়িয়ে ঘোমটা টানা সজল চোখে জননী এক আমার দাদু। ফিরবে ঘরে নাতি নাতনি আর বুকের ধন বসির জাদু। কত কি তার জোগাড় পাতি, মাচান ভরা কাঁঠাল ও আম, শিকে তোলা দুধের ননি, পাটালি গুড় দই গোলাপ জাম। সারাটা দিন ঢেকি ঘরে নেই কো বিরাম, চিতই পুলি পাটিসাপটা আর মালপোয়া ও কত রকম পিঠার ডুলি উঠত ভোরে দাদুর হাতে। দাদা জানতো হাটের থেকে বাঁশের বাঁশি, মাটির পুতুল, বাতাসা ও কদমা দেখে পাইলা ভরে আনত কিনে। সেসব পেয়ে কি যে খুশি। দাদুর একটা পোষা বেড়াল, নাম ছিল তার রাঙ্গা পুষি। ঝমঝমিয়ে বৃষ্টি এলে বাড়ি মাতিয়ে হারাতো ছাতা, এ ঘর ও ঘর ছোটাছুটি, মাথায় দিয়ে কলার পাতা। অবশেষে বৃষ্টি জলে দল বেঁধে সব পাড়ার ছেলে ভিজে নে লাল জবা চোখ মারব কোণে ঘরে এলে। সুখে থই থই গ্রামটা আমার, কাটত সুখে সারা বেলা। বাড়ির পাশে কাপুইরা গাং, বাঁশের সাঁকো, কলার ভেলা। গাং পেরিয়ে নজর চাচার পানের বরজ, বাগান বাড়ি, তাল নারিকেল সুপুরি আর খেজুর গাছের ঘন সারি। দুই পাড়ে সব ছেলে মেয়ে গাঙের জলে ডুব সাঁতারে হই হুল্লোড় সারাটা দিন চলতো খেলা বিলের ধারে। দাড়ি বান্ধা বাঘ ও ছাগল, হাডুডুকি গোল্লা ছুট, ঘুড়ির সুতায় মাঞ্জা দেওয়া, লাটাই হাতে সব একজোট। বাঁশের চোঙে কাঁঠাল মুচি বড়ই ছেঁচার ভর্তা কলে, তেঁতুল তলার মিঠা তেঁতুল রসালো হয় জিভের জলে।
উত্তরেতে চিকমি বিলে মাছ শিকারের পড়তো কি ধুম, সারা রাত্রি গ্রামের সবাই বিল সেচে তাই নাই কারো ঘুম। ভোরবেলাতে বাহির বাড়ি চলতো মাছের বাটোয়ারা, সবার ঘরে সমান ভাগে সেই খুশিতে আত্মহারা। আমরা যারা ছোট তখন গামছা নিয়ে ধানের খেতে হাঁটু জলে গামছা জালে মাছ ধরায় যেতে মেতে। ব্রহ্মপুত্র শীর্ণ এখন, ভয় দেখায় না ঢেউয়ের ফনায়, মস্ত সেতু পারাপারে প্রত্যুষ থেকে সন্ধ্যা ঘনায়। বাড়ির সাথে পাকা সড়ক, যানবাহনের কত বাহার, ঈদের ছুটি, পুজোর ছুটি, শীত গ্রীষ্ম সব ছুটিবার এখন আমরা ভীষণ ব্যস্ত। গ্রামটা অনেক বদলে গেছে, মুরগি মুয়া সেকে লেখক, ঢেকিগুলোই স্বর্গে গেছে। হালামলের কোমল পানি, হরেক খাবার প্যাকেটজাত প্যাকেটজাত। গ্রামীণ খেলা অচল এখন, ভিডিও গেম সুবিখ্যাত। পাকা দালান, ডিশ অ্যান্টেনা, ইলেকট্রনিক্স ডিভাইস নানা, লাঙল জোয়াল যায় না দেখা, জাদুঘরে তার ঠিকানা। কাপুইরা গাংটা মৃত, দখলবাজের অধীন এখন। নাওয়ের বদল রিক্সা চলে, দখলদারের মর্জি মতন। গ্রামে এখন সচ্ছলতা, উন্নয়নের জোয়ার চাই। হারিয়ে গেছে ছেলেবেলা, সবুজ সরল সে গ্রাম নাই। গোপাল তারকেল গ্রামটা আমার, কাপুরিয়ার তীরে হারিয়ে গেছে মানুষগুলো, নীলের তারার ভিড়ে। হারিয়ে গেছে গ্রামটা আমার, নীলের তারার ভিড়ে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবিন আজাদ। মঞ্চে আছেন আমাদের সত্তরের অন্যতম কবি, আমাদের গর্ব, আমাদের এই ময়মনসিংহের প্রিয় মুখ, যাদেরকে দেখে আমরা কবিতায় এসেছিলাম, তিনি মঞ্চে এসেছেন। আসল বিষয়টা হচ্ছে যে প্রথমে যখন আমাদের এই মঞ্চে কবিতা পাঠের আসর হয়েছিল, ফয়েজ ভাইয়ের নামটা ফয়েজ ভাইকে অনেকে খুঁজে আসছিল, রুনু ভাইকে পাঠাইছিলাম, বলছে যে।